কত ভয়ঙ্কর দৃশ্য এই জায়গাতে, পুরো এখানকার যে পাহাড়টা আছে পাহাড়টা পুরো খসে পড়েছে নিচে। আমি তো নেপাল যাচ্ছি। হর হর মহাদেব আপনাদের সবাইকে। তো আমি শুভম, আর এই মুহূর্তে আমি যাচ্ছি কেদারনাথের রাস্তায় উইথাউট মানি, মানে এক টাকাও আমার কাছে নেই, বিনা টাকা পয়সাতে আমি যাচ্ছি কেদারনাথ। আর এখন আমি কালকে রাত্রে রুদ্রপ্রয়াগে ছিলাম, এই শ্মশান ঘাটে। আপনি দেখতে পান আমার সামনে একটা শ্মশান ঘাট আছে, তো এই শ্মশান ঘাটেই ছিলাম কালকে রাত্রিবেলা। হ্যাঁ দেখুন, ওই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানে কালকে রাতে ঘুমিয়েছিলাম। আর এখানে আপনি খুব সুন্দর মন্দাকিনী নদীটা দেখতে দেখতে পারেন, ওদিক থেকে আসছে। আর এখানে ব্রিজটা দেখুন, খুব সুন্দর একটা ব্রিজ আছে। তো কালকে রাত্রিবেলা এই জায়গাতেই বিশ্রাম হয়েছিল। আর এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি কেদারনাথের রাস্তায়। এখান থেকে আশি কিলোমিটার দূরে কেদারনাথ আছে। তো চেষ্টা করবো আগামী দু থেকে তিন দিনের মধ্যে পৌঁছে যায়, কারণ এই জায়গাতে লিফট খুবই কম পাচ্ছি, অনেকটা মানে হেঁটে হেঁটেও অনেক সফর করতে হচ্ছে। তো এর আগে আমি যেভাবে দেখিয়েছিলাম দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে কেদারনাথের জন্য, তো আরেকটা রাস্তা যেটা পাস হয়ে আসছিল সেটা এটা হয়ে আসছে, আর এই রাস্তাটা এখন এটাতে মিলে যাচ্ছে, আর এটাই যাচ্ছে এখন কেদারনাথ। আর এই পথেই আমরা চললাম। তো এখন গাড়িগুলো এখানে খুব স্লো পার হচ্ছে, তো চেষ্টা করছি এই জায়গাতে কোনো একটা লিফট নিয়ে আগে বেড়ে যাবো, কারণ আগের মোড়গুলোতে পাবো কি পাবো না সেটা ঠিক বলা যায় না, কিন্তু এখান থেকে চেষ্টা করতে পারি। এখানে খুব সুন্দর একটা টার্নিং আছে, এবং টার্নিংয়ে তো আমাদেরকে লিফট ভালো নয়, বাট এই জায়গাতে গাড়িগুলো স্লো চলছে, কারণ আগে ব্রিজের কাজ চলছে, তাই কারণে গাড়িগুলো একটু স্লো আসছে। তো চেষ্টা করবো এই জায়গাতে একটা ভালো লিফট নিয়ে পাঁচ দশ কিলোমিটার আগে চলে যাওয়ার। তো তোমরা হয়তো ভাববে যে আমি ভালোই হিন্দি ভিডিও বানাচ্ছিলাম, হঠাৎ কী হলো যে আমি বাংলা বানাচ্ছি। তো যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, এবং ওয়েস্ট বেঙ্গল মানে সব সর্বপ্রথম বাংলা ভাষা, তো তারই কারণে যখন আমি বাংলা জানি, আমার পড়াশোনা সবই বাংলা, আমি হিন্দিতে তো ভিডিও বানাতে পারি, কোনো অসুবিধা নেই। বাট আমার মনে হলো যে কিছু ভিডিও বাংলাতেও থাকা দরকার, যাতে আমি বাংলা কথা বলছি তো আশেপাশের মানুষগুলো তো এই ভাষাটা শুনছে, জানছে, তো খুব ভালো লাগছে। ওনারা যখন বলছে আপনি কোথা থেকে, ওয়েস্ট বেঙ্গল, আমিও বলতে পারছি ওয়েস্ট বেঙ্গল, এবং খুব খুব ভালো লাগছে সবারই মধ্যে বাংলা ভাষাটা কথা বলতে খুবই ভালো লাগছে আপাতত তার জন্য। আর আমি চাইছিলামও যে আমি বাংলাতে ভিডিও বানাই, যেহেতু আমি হিন্দিতে কন্টিনিউ ভিডিও বানিয়ে এসেছি, তো আমি চেষ্টা করছি এখান থেকে কেদারনাথ পর্যন্ত এখন বাংলাতে ভিডিও বানাবো, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক মানুষ আছে যারা হিন্দি অতটা সঠিকভাবে বুঝতে পারে না হয়তো, তো তার জন্য আমি ভাবলাম যে কিছু ভিডিও ওনাদের জন্য বাংলাতে বানানো। তো একটা ট্রাক আসছে, চেষ্টা করবো এই ট্রাকে একবার লিফট নেওয়ার, যদি লিফট দিয়ে দেয় দাদাটা।
তো যাই হোক, দাদারা লিফট দিল না। তো আমরা পাহাড়ের মধ্যে আছি এবং পাহাড়ের মধ্যে এই সমস্যাটা হয়ে থাকে প্রচুর পরিমাণে, যেটা আমি ফেস করছি এই মুহূর্তে। আপনি লিফট সহজে পাবেন না, কারণ সবাই ট্যুরিস্ট বা কাজে যাচ্ছে কোথাও না কোথাও। কিন্তু চেষ্টা করবেন অবশ্যই লিফট নেওয়ার, যদি পেয়ে যান। পেলাম না, কোনো অসুবিধা নেই। তো আমি অনেকক্ষণ ধরে লিফট চাইছিলাম বাট পাচ্ছিলাম না। তো একটা দাদা এখানে দাঁড়ালো, যে এখন আমাকে লিফট দিয়েছে। তো এই মুহূর্তে দাদার সঙ্গে চললাম আগে, যেখান পর্যন্ত যেতে পারি। চলো যাওয়া যাক। বহুত বহুত শুক্রিয়া অভি আপকা। তো এই মুহূর্তে আমি তিলবন্ডিতে, দাদা ওই তিলবন্ডি পর্যন্ত আসছিল, তারপর অন্য রাস্তায় চলে গেল। তো তার কারণে আমি এই জায়গাতেই নেমে গেলাম, দাদা চলে গেল ওইদিকে এবং আমি চললাম আগে। এখন আগে একটা আশ্রম আছে শুনলাম, আগস্ট মুনি আশ্রম। তো চেষ্টা করছি সেই আগস্ট মুনি আশ্রম পর্যন্ত পৌঁছে যাওয়ার। এখান থেকে মনে হয় আরও ছ থেকে সাত কিলোমিটার আছে। তো এই মুহূর্তে আমি রাস্তায় হেঁটে হেঁটে আসছিলাম, খুব বেশি রোদ আছে। তো একটা দাদা দেখা হলো এই জায়গাতে, যে একটা ছোটো হাতি নিয়ে যাচ্ছে পিক আপ ভ্যান। তো জিজ্ঞেস করলাম আমি, তো দাদা বললো চলো কোনো ব্যাপার না, আমি তো নেপাল যাচ্ছি। নেপাল যাবো না তো?
ना ना नेपाल नहीं, नेपाल हाँ जस्ट जोकिंग,
জাস্ট মজা করছিল আমার সঙ্গে।
जस्ट मजाक करते किडिंग।
তো দাদা আগে যাচ্ছে, তো আগে পর্যন্ত আমাকে ছেড়ে দেবে। তো বন্ধুগণ, সকাল থেকে আমি কিছু খাইনি, বেরিয়েছি এবং হ্যাঁ জল রাস্তার মধ্যে এক দু বোতল জল খেয়েছি, এক বোতল আরও নিয়ে নিলাম। তো সকাল থেকে কিছু খাইনি, এখন সাড়ে তিনটে বাজছে। খিদে তো প্রচুর লাগা দরকার ছিল আমার, কিন্তু খিদে তো লাগেনি ভাই, বিশ্বাস করো। আমি এই মুহূর্তে আগস্টমুনি আশ্রম পার করলাম, পিছনে ওই সাত আট কিলোমিটার হবে। আর এখন উখিমাঠ আসছে, যেটা এখান থেকে তেরো কিলোমিটার বা চোদ্দো কিলোমিটার আছে। আর এখান থেকে আমি কেদারনাথ পর্বতের দর্শন করতে পারছি ভাই, বিশ্বাস করবে না। সামনে আমি দেখতে পাচ্ছি একটা পর্বত, যেটাতে বরফ আছে সাদা সাদা, পুরো পর্বতটাই আমি দেখতে পাচ্ছি। শুধুমাত্র সাতান্ন কিলোমিটারের দূরিতে আছে।
যত কি বলবো থকানি ছিল, যত মানে খিদে ছিল, সব শেষ হয়ে গেল এটা দেখে। এটার জন্যই আমি এসেছিলাম হয়তো। অনেক অনেক আনন্দ লাগছে ভাই, অনেক আনন্দ। হর হর মহাদেব, সফল হয়ে গেল কিন্তু এই যাত্রা। ভীষণ রোদ থেকে ছাওয়া হয়ে গেল ভাই। দেখো আকাশে দেখো, মেঘে ঢেকে ফেলেছে সূর্যকে, আর খুব সুন্দর হাওয়া আসছে। ও এই তো আনন্দ, এই তো মহাদেব। পারছি না চাপতে উপরে, কিন্তু হাওয়া দারুণ দিচ্ছে। এবার এখান থেকে হেঁটে হেঁটে চললাম। উখিমঠ তেরো কিলোমিটার দূরে আছে। তার আগে হয়তো কোনো আশ্রম বা কিছু নেই আপাতত। আমি লোকাল এক দুটো মানুষের থেকে জিজ্ঞেস করলাম, তো ওরা সেমনি কিছু বলতে পারলো না। তো আমি হেঁটে হেঁটে চললাম উখিমঠের দিকে। ওখানে চেষ্টা করব দাঁড়াবার। আর যেভাবে আমি এখানে এন্টার করলাম, পুরো মৌসুমটাই চেঞ্জ হয়ে গেছে, পুরো হাওয়া দিচ্ছে, আকাশে মেঘ আর পাহাড় খুব সুন্দর সুন্দর। কোন সময় বৃষ্টি হবে জানি না, আমার কাছে কোনো রেনকোট নেই, টেন্ট আছে আপাতত, দাঁড়াবার কোনো জায়গা নেই পাহাড়ের মাঝে। তো এটা একটা অসুবিধা হতে পারে যদি জল এসে যায় তো। তাছাড়া চেষ্টা করব উখিমঠ পৌঁছে যাওয়ার। অল্প অল্প আগে বাড়ছি, আর খুব বেশি হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি সব কিছু উঠছে। আমার ঝান্ডা আপাতত ফেসে আছে। আর গামছাটা দেখতে পান কত বেশি উঠছে, দেখুন। হ্যাঁ দেখুন, তো পুরো হাওয়া দিচ্ছে, খুব বেশি হাওয়া দিচ্ছে, এবং বৃষ্টিও হতে পারে, জানি না কি হবে। তো এখন কেদারনাথ আমি যাচ্ছিলাম, তার আগে এখানে আপনি দেখতে পারবেন, এবং রাস্তা দেখুন ওখান থেকে গাড়িগুলো পার হচ্ছে খুব সাবধানে। আগে বোর্ড আছে দেখুন, মাটিগুলো সব নিচে খসকে পড়েছে, নিচে নদী আছে আপনার মন্দাকিনী নদী। দেখুন কত ভয়ঙ্কর দৃশ্য এই জায়গাতে। পুরো এখানকার যে পাহাড়টা আছে, পাহাড়টা পুরো খসে পড়েছে নিচে। সত্যি আমি শুনেছিলাম যে কেদারনাথ ট্র্যাক যে রাস্তাটা আছে খুবই কঠিন, খুবই কঠিন। আজ কিন্তু এটা দেখছি, অনুভব করছি, সত্যি খুবই কঠিন। এবং বিশ্বাস হচ্ছে না যে এই রাস্তাতে চলছি এভাবে, কোন সময় উপর থেকে পাথর পড়বে, কোন সময় কি হবে আদৌ নিজেও জানি না কি হবে, কিন্তু সব ওনার হাতে, ওনার রাস্তা ভাই। বিশ্বাস করো, এটা একদম ভয়ঙ্কর দৃশ্য দেখাচ্ছে, একদম ভয়ঙ্কর। আমার পিছিয়ে এইভাবে পাহাড় খসে পড়ে আছে, আর আমি এখন সেই রাস্তাতে হাঁটছি। চলো কোনো ব্যাপার না, দেখা হচ্ছে আগে। আগে একটা গ্রাম আছে, চেষ্টা করবো সেই গ্রামে দাঁড়াবার, কারণ সময় হয়ে গেছে বিকেল সাড়ে চারটা, বেশি সময় নেই, পাহাড়ে আছি। তো রাত হবার আগেই আমার কোথাও দাঁড়াবার জায়গা খুঁজে নিতে হবে, খাবার হোক না হোক দাঁড়াবার জায়গা নিশ্চয়ই খুঁজে নিতে হবে। তো সামনেই তিন চার কিলোমিটার পরে একটা গ্রাম আছে, সেই গ্রামেই আমি যাচ্ছি। আশা করছি সেখানে কোথাও দাঁড়াবার জায়গা পেয়ে যাব।
তো আমি সেই মোড় পর্যন্ত এসে গেছি যেখান থেকে কেদারনাথের রাস্তাটা চলে যাবে। এই দেখুন সাদা কালার এবং তার পেছনে গ্রিন কালার একটা ব্রিজ আছে, তো ব্রিজের ওই পারে ওই রাস্তাটা চলে যাচ্ছে কেদারনাথ, আর এই রাস্তাটা চলে যাচ্ছে আপনার উখিমঠ। তো এই মুহূর্তে আমি চললাম উখিমঠ, কারণ ওখান থেকে ডলি উঠবে এবং আমি ডলির সঙ্গে সঙ্গেই যাব, আপনাদের সবাইকে দর্শন করাবো কেদারনাথের এবং ডলির, তাই সেই কারণে ডলির সঙ্গে সঙ্গে আমি যাব। তো চলুন দেখছি কতদূর পৌঁছতে পারছি। তো আমি যাচ্ছিলাম এই মুহূর্তে উখিমঠ, তো এখানে একটা কাকার দোকান ছিল, তো ওনার থেকে জিজ্ঞেস করলাম উখিমঠ এখান থেকে কত দূর, উনি বললেন এবং ওনার এখন হোটেল এখানে চালু হচ্ছে, এখন ডলি আগে থেকে ডলি আসবে। তো আজকে চব্বিশ তারিখ আর আঠাশ তারিখে ডলি আসবে, তো এখনই দোকান রেডি করছেন উনি। তো ওনার কাছে ছিল ভাত ছিল কিছুটা এবং ডাল ছিল, তো উনি বললেন খেয়ে পথে চলে যাও। তো খুবই সুন্দর ডাল ভাত আমি পেয়ে গেলাম এবং দোকানটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। আর দেখুন এই দোকানটা আপনার শুরুতেই যখনই উখিমঠ যাবেন তখনই এই দোকানটা আপনি পাবেন। আর এই কাকা আমাদেরকে এই মুহূর্তে খাবার দিলেন, তো খুবই খুবই ভালো লাগলো। এবং বলছেন যে আরও যদি দরকার হয় তো আরও নিতে পারো, কিন্তু খাবার পুরোপুরি খেয়ে নাও। তো খাবার খেয়ে নিচ্ছি এবং সকাল থেকে তো কিছু খাইনি, যেটা আমি বলছিলাম অতক্ষণ ধরে। তো ভগবান সব কিছু আগে থেকে রেডি করে রেখেছিল আর কাকাকে পাঠিয়ে দিল খাবার দিয়ে। তো খুব সুন্দর ডাল এবং ভাত পেয়ে গেলাম, পেট ভরে খাবো এবার, তারপর আগে বেরোবো। তো শেষমেশ খাবার খেয়ে ওখান থেকে বেরোলাম, বেরিয়ে একটু আগে এলাম। আগে আসার পর এখানে একটা হোটেল আছে, একটা রেস্টুরেন্ট আছে, এখানে কিছু দাদা দেখা হলো। भैया आप लोग को वीडियो बना लो, তো রাস্তার ভিডিও বান रहा है ভैया। তো রাস্তার মধ্যে কিছু দাদা দেখা হলো, যেমন এই একটা আপনার সামনে একটা দাদা আছে, ভেতরে একটা দুটো তিনটে তিনটে চারটে দাদা আছে। তো এনাদের এই রেস্টুরেন্ট আছে, তো এনারাই বললেন যে এখানেই দাঁড়িয়ে যাও, পাশে এখানে টেন্ট লাগিয়ে নিলাম খুব ভালোভাবে, আর এখানেই আজকে রাতে স্টে করছি। তো দেখা হবে কাল সকালে নতুন সকালের সঙ্গে। Good night, Har Har Mahadev.